এই ট্রেন যাত্রায় আমরা যাচ্ছি লালমনিরহাটে। এজন্য সকালবেলা বেরোতে হয়েছে আমাদেরকে। সকাল থেকে বৃষ্টি ছিল, তারপরও একটি বিশেষ মিশন থাকার কারণে লালমনিরহাটে যাচ্ছি। আমরা প্রথমেই পৌঁছে গেলাম কাকিনা রেল স্টেশনে। এটি বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ রেল স্টেশন, কারণ রংপুরগামী সকল যাত্রী এখানেই নেমে যায়। এক দুর্লভ মুহূর্ত পড়ল এখানে আমাদের চোখে। আমরা যখন ট্রেনে বসেছিলাম তখন একটি শিশু জানালা দিয়ে টাকা যাচ্ছিল। দেখে মনে হচ্ছে সে পারিবারিকভাবে যত্ন পায় না। আবার ট্রেন ছেড়ে দিল। এরপরের স্টেশনের নাম নামুড়ি। ততক্ষণে সেতুর পরিচয় হয় এই আপুর সাথে। তারা দুজনে তাদের বিবাহিত জীবন নিয়ে কথা বলছিল আর হাসছিল, আর আমরা এর মধ্যেই কাকিনা ছেড়ে গেলাম। এরপর আমাদের চোখে পড়ল অসাধারণ একটি দৃশ্য, কলা গাছ, ধান ক্ষেত, এছাড়া আরও অনেক কিছু যা বিমোহিত করেছে আমাদেরকে। ক্যামেরায় ভিডিও করা দেখে চাচি হাসছেন। ছোট ছোট বাচ্চারা জানালা দিয়ে মাথা বের করে যে এই দৃশ্যগুলো উপভোগ করছিল। এ সময় একজন ফকিরের সাথে দেখা হলো। তিনি খুব সুন্দর কণ্ঠে গান গাচ্ছিল আর আপু প্রাকৃতিক পরিবেশ দেখছিল। অবশ্য আপুর জন্য তার স্বামী নামুড়ি স্টেশনে দাঁড়িয়েছিল। এই সেই আপুর স্বামী। তারপর আপু নেমে তার স্বামীর সাথে চলে গেল। আমাদেরকে প্রথম দিকে বলতে চাচ্ছিল না তার স্বামী আছে, কারণটা বুঝতে বাকি নেই আমাদেরও। তবে এখানে কোনো প্ল্যাটফর্ম না থাকা যাত্রীরা খুব অসুবিধায় পড়ে উঠতে এবং নামতে। এবং সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে এখানে ট্রেনটি বেশিক্ষণ অপেক্ষা করে না, যে কারণে 19-20 হলেই অনেক যাত্রী ট্রেন মিস করে। বাংলাদেশের সড়ক পথ অতি বাঁকানো, যে কারণে পদে পদে পড়ে রেল পকেট। এরপর আমরা চলে এসেছি আদিতমারিতে। আমরা আদিতমারিতে আসলেও এখন এখান থেকে ট্রেনটি ছাড়বে না, কেননা এখানে আরও একটি ট্রেন আসবে এবং ট্রেন কোচিং এখানে হবে।
এখন হচ্ছে আদিতমারি রেল স্টেশনে রয়েছি, আর এখানে আরেকটা ট্রেন আসবে, আপনাদেরকে আমরা দেখাবো যে খুবই ভালো একটা সময় আমরা এখানে উপভোগ করব। কত করে ভাই? আগে না 5 টাকা করে ছিল।
দামাদামি আর কি করব, এ তো অন্ধের দেশে আয়না বিক্রি করার মতো। অপর প্রান্ত থেকে ট্রেন চলে এসেছে। হুজুরা কিন্তু অপেক্ষায় রয়েছে, কেননা এখানে একটি নামি দামি মাদ্রাসা রয়েছে, সেখানে হুজুরা পড়াশোনা করে। অনেকেই আবার ট্রেনে করে ফিরে যায়, আবার ট্রেনেই চলে আসে। যাই হোক, আপনারা দেখুন ট্রেনটি কত লম্বা, বিশাল দানবের মতো। ট্রেনটি থামলো, থামার পর সেখান থেকে যাত্রীরা নামছে। অনেক যাত্রী আবার এই ট্রেনেই উঠছে, আর এরা হচ্ছে সেই পাবলিক যারা টিকিট না কেটে ট্রেনে উঠে। সাথী আপু আমাদের মেসেজ দিচ্ছে। অপর পাশ থেকে আসা ট্রেনটি চলে যাচ্ছে। অভূতপূর্ব মুহূর্ত।
এই ট্রেনটি আসে পরে আর চলে যায় আগে। আমাদের ট্রেনটি 2 নম্বর লাইনের উপর দাঁড়িয়ে আছে। নিয়ম অনুযায়ী প্রতিদিন এটি ঘটে। বুড়িমারি প্রান্ত থেকে ছেড়ে আসা ট্রেনটি দাঁড়িয়ে থাকে 2 নম্বর লাইনের উপরে। এরপর 1 নম্বর লাইনের উপরে এই ট্রেনটি আসে, যে ট্রেনটি এখন চলে যাচ্ছে। কখনো কখনো অবশ্য এই ট্রেনটি আগে চলে আসে, তবে অধিকাংশ সময় এই ট্রেনটি লেট করে এবং সবার আগে চলে যায়। সবার আগে বলতে আমাদের ট্রেনটির আগে চলে যায়। আমাদের ট্রেনটি এখন ছেড়ে দিল, আমরা আদিতমারি ছেড়ে চলে যাচ্ছি। পরবর্তীতে আরেকটি ছোট স্টেশনে আমরা যাব, সেখানেও যাত্রীদের একই করুণ অবস্থা। সেখানে প্ল্যাটফর্ম নেই। এখানে দেখুন বাবার চওড়া কাঁধে বসে আছে শিশু। আমরা স্টেশনে চলে এসেছি। এই স্টেশনের নাম হচ্ছে রইসবাগ। এখানে কোনো প্ল্যাটফর্ম না থাকায় যাত্রীদের দুর্ভোগের শেষ নেই। এখানে শুধুমাত্র লোকাল ট্রেনগুলোই থামে। আমরা লোকাল ট্রেনেই লালমনিরহাটে যাচ্ছি। জরাজীর্ণ এই স্টেশন কতদিন থেকে অবহেলিত, কে দেখবে, নেই যেন দেখার কেউ। যাই হোক, আমাদের ট্রেন রইসবাগ ছেড়ে যাচ্ছে। রইসবাগের সাথে রয়েছে আরেকটি রেল পকেট, যা বলছিলাম রেল পকেট পদে পদে এখানে পাওয়া যায়। আমরা এখন এমন একটা জায়গায় রয়েছি, এখান থেকে পুরো ট্রেনটি একসাথে যে কোনো প্রান্ত থেকে দেখা যায়। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, এক প্রান্ত থেকে অপর প্রান্ত ট্রেনটি যত বড় দানব হোক না কেন এই জায়গায় এসে দেখা যায়। এখন পানির ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, মানে আমরা লালমনিরহাটে পৌঁছে গেছি। এটা তার প্রথম সতর্কতা। এটি লালমনিরহাট রেল স্টেশন, আমরা ঢুকে পড়েছি। এই মালগাড়িগুলো অনেক দিন আগে ব্যবহার করা হতো, এখনও মাঝে মাঝে ব্যবহার করা হয়, কিন্তু অধিকাংশ সময় এভাবেই পড়ে থাকে। আমরা স্টেশনের ভিতরে পড়ে যাচ্ছি। মনে করে দেই এই বটগাছের নিচে আমরা অধিকাংশ সময় মিটিং করি। আমরা স্টেশনে চলে এসেছি। এখানে আপনাদের চোখে এমন একটি জিনিস পড়বে যা আপনার বিবেককে নাড়া দিতে পারে। অন্যদিক থেকে অবশ্য মনে হবে এটা অনেক মজার এবং সুবিধার, তবে এখানে হচ্ছে তারা অবৈধ পথ অবলম্বন করে, এটি খুবই লজ্জার।
আমরা একটু পরে নামি সাকি।
দেখুন কত যাত্রী এখানে দাঁড়িয়ে আছে, আর অনেক যাত্রী এখানে চেষ্টা করবে অবৈধভাবে নিজের সিট নেওয়ার। এজন্য তারা ট্রেনে ওঠার আগেই নিজের ব্যাগ দিয়ে নিজের সিট নিশ্চিত করতে চায়। এটা প্রতিনিয়ত ঘটছে। এটা খুবই একটি খারাপ কাজ, কিন্তু মানুষকে কে বোঝাবে? মানুষ এখন সব সময় নিজের সুবিধার জন্য যা ইচ্ছা তাই করে, অথচ মানুষ মানুষের জন্য। লালমনিরহাট রেল স্টেশনে আমরা যেহেতু এসে পড়েছি, এখন আমাদের নামার পালা।
কারে তোর
ভাই
একজন আমির বাবু এলা? তোর ভাই ধরি নামির বাবু এলা? আর যদি না পাইস?
সাকি, সাকি বাচ্চারা নামাই দাও তো। সবাই একসাথে। আমরা এখন সাথিয়াপুর বাড়িতে যাব, সেটা হচ্ছে বালাটারিতে, তাই না? বালাটারিতে এখান থেকে 20 টাকার ভাড়া। তারপর আমরা আমাদের মিটিংয়ে যোগ দিব, সাথেই থাকুন।
আপনাদেরকে এতক্ষণ যে মিশনের কথা বলছিলাম, আসলে আমরা একটি মিটিং করব এবং এখানে আমাদের লালমনিরহাটে একটি বিশেষ দিগন্ত উন্মোচন করব। এজন্য পুরো রংপুরবাসীকে একত্রিত হওয়ার আহ্বান আমাদের পক্ষ থেকে রয়েছে। পায়ের জুতা ছিঁড়ে ফেলেছে সাকি, খালি পায়েই হেঁটে যাচ্ছে।
আমরা এখন রিক্সাতে আছি, রিক্সা করে একদম সাথিয়াপুর বাড়ি, তাই না? সেখানে গিয়ে আমরা ইচ্ছা মতো খাওয়া দাওয়া করবো।
আমি সবসময় মজা করে কথা বলতে পছন্দ করি, কিন্তু রেগে গেলে আমি রেগে মেগে আগুন হয়ে যাই, এ কথাটা সবাই জানে। যাই হোক, আমরা মিশন মোড় ছেড়ে যাচ্ছি, লক্ষ্য বালাটারি সাথিয়াপুর বাড়িতে। আমরা বালাটারি রাস্তায় ঢুকে পড়েছি এবং সাথিয়াপুর সাথে দেখা।
এই যে আমরা অবশেষে সাথিয়াপুরকে পেয়ে গেছি। এখন আমরা আমাদের উদ্দেশ্যের পথে যাচ্ছি, আমরা সবাই আছি, আপনারা সঙ্গেই থাকুন।
আমাদের সাথে আরেকজন আপু যোগ দিবেন, এখনো পর্যন্ত তার নাম জানি না।
এবং এই যে আমাদের
আসসালামু আলাইকুম। আমাদের সাথে আরেকজন আপু যোগ দিলেন,
আপুর নাম মরিয়ম।
আপুর নাম মরিয়ম। আমরা তার কাছ থেকে আরো কিছু জানবো একটু পরেই।
এবার আমাদের অটোতে উঠতে হবে, এখান থেকে যেতে হবে লালমনিরহাট রেল স্টেশন। ঠিক যেখান থেকে আমরা এসেছি আবার সেখানেই চলে যাচ্ছি। মিশন মোড় হয়েই আমাদেরকে যেতে হবে, যদিও এবার রাস্তাটা একটু ভিন্ন। আমরা আমাদের গন্তব্যের একদম শেষ প্রান্তে পৌঁছে গেছি। লালমনিরহাট রেল স্টেশনে আমরা এসে গেছি। এখানে আমরা অটো থেকে নামবো এবং আমাদের মিশনের জন্য প্রস্তুত হব। আমাদের সাথে আরেকজন আপু যোগ দিচ্ছেন।
এই যে আমাদের সঙ্গে এখন যুক্ত হলো আমাদের লালমনিরহাটের বন্যা বেগম, বন্যা খাতুন। তো সবাই তাকে চিনে রাখবেন।
মুহূর্তে সবাই একজন অন্যজনের এত বেশি আপন হয়ে গেল যা বলার মতো নয়। মরিয়ম আপু তো সীতুকে সাজিয়ে দিচ্ছে আর নির্দেশনা দিচ্ছে সাথী আপু। তারপর তারা মডেলিং করে কিছু ছবি উঠাচ্ছে এবং ভিডিও করছে। ইতিমধ্যে সাইফুল ভাই আমাদের সাথে যোগ দিয়েছে এবং আমরা একসাথে এসেছি ঝালমুড়ির দোকানে। তো এখানে তো মরিয়ম আপু এবং সাথী আপু নিজেরাই নিজেদেরকে ঝালমুড়ি বিক্রেতা রূপে উপস্থাপন করছে একদম নিখুঁতভাবে দেখার মতো। ইতিমধ্যে আমরা আমাদের মিটিং শেষ করেছি, রানী আপুরা আমাদের মিটিংয়ে যোগ দিয়েছিল। যাই হোক, এখন আমরা রাতের ট্রেন ধরে ফিরে আসছি বাড়িতে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব সাবস্ক্রাইব করুন। Rannie Vision.